নমস্কার। আজকের আলোচ্য বিষয় হল রামায়ণ মহাভারত, এই যে দুটি আদিকাব্য, এই দুটি আদিকাব্য কোনো জাত, ধর্ম, সম্প্রদায়ের মধ্যে আবদ্ধ নয়, ভারতীয় ঐতিহ্যের ধারক। অনেকেই হয়তো জানে না, মালাবার উপকূলের মুসলমানদের মাপ্পিলা রামায়ণ খুবই প্রাচীন। সম্রাট আকবর তার রাজত্বকালে মহাভারত রামায়ণের পার্সিতে অনুবাদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলেন। মুসলমান এবং হিন্দু উভয় সম্প্রদায়ের শিল্পীরা মিলিতভাবে সে সমস্ত অনুদিত গ্রন্থে ছবি এঁকেছিলেন এবং যা মুঘল যুগের বিখ্যাত মিনিয়েচার আর্ট নামে খ্যাত। রামায়ণের কথকরা অনেকেই মুসলমান ছিলেন, একথা বলার অপেক্ষা রাখে না। বৌদ্ধ ভার্সানেও রামায়ণ রচিত হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে তাদের নিজ নিজ ভার্সানে রামায়ণের কাহিনীর নানা বৈচিত্র্য লক্ষিত হয়। কোথাও কোথাও রামায়ণকে জাতীয় মহাকাব্যের আখ্যাও দেওয়া হয়। যেমন থাইল্যান্ডের রামায়ণ মহাকাব্যের একটি বিশেষ রূপ আছে যা রামকিয়েন নামে পরিচিত। এটি থাইল্যান্ডের জাতীয় মহাকাব্য, যা দেশটির সংস্কৃতি, সাহিত্য এবং শিল্পের ওপর গভীর প্রভাব ফেলেছে। থাইল্যান্ডের একটি বুদ্ধ মন্দিরের দেয়ালগাত্রে 2 কিলোমিটার স্থান জুড়ে রামায়ণের কাহিনী অঙ্কিত। মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতেও রামায়ণের কাহিনী অবলম্বনে পাপেট শো যারা করেন তারা ওয়াং কুলিত নামে খ্যাত। এখন তারা কিন্তু বেশিরভাগই মুসলমান। মুসলিম দেশ হলেও ইন্দোনেশিয়ায় প্রাম্বানান মন্দিরের যে দেওয়াল, সেখানে রামায়ণের অপূর্ব ভাস্কর্য দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। এসবই ভারতীয় মহাকাব্য এবং ঐতিহ্যের গভীর প্রভাবের ফল, এ কথা অনস্বীকার্য। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে ভারত থেকে বিভিন্ন বৌদ্ধ ধর্মপ্রচারক দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে গিয়েছিলেন বৌদ্ধ পণ্ডিতদের দ্বারা রচিত বুদ্ধের শিক্ষা এবং অন্যান্য বৌদ্ধ সাহিত্য ছড়িয়ে দেওয়ার জন্য। সেই দেশগুলোর মধ্যে লাওসও ছিল। যেহেতু রামায়ণের নিজস্ব বৌদ্ধ সংস্করণ ছিল, যার নাম দশরথ জাতক, বৌদ্ধ ধর্মপ্রচারকরা এইভাবে লাওসের জনগণকে বাল্মীকির মহাকাব্যের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এটি জনপ্রিয় হওয়ার কারণ হল এই মহাকাব্যটি মূলত মানুষের মানবিক মূল্যবোধ এবং সামাজিক ধারণা নিয়ে আলোচনা করে, যা লাওসের জনগণের মধ্যে ব্যাপকভাবে অনুরণিত হয়েছিল। ফ্রা লাক ফ্রা লাম হল লাও জনগণের জাতীয় মহাকাব্য, যা প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণেরই রূপান্তর।
এইভাবে আমরা বলতে পারি, রামায়ণ এবং মহাভারত এই দুটি আদিকাব্যই কিন্তু মূলত কোনো জাত ধর্ম সম্প্রদায়ের কথা বলে না। এই দুটোই কিন্তু ভারতীয় ঐতিহ্যের ধারক, যা বহির্দেশেও ভারতীয় ঐতিহ্য, ভারতীয় সংস্কৃতির গভীর প্রভাব বিস্তার করেছিল।